নমস্কার আমার প্রিয় বন্ধুরা, দারুণ স্বাদের নরম তুলতুলে রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হয়েছি। এই নরম তুলতুলে রেসিপি হচ্ছে মাখা সন্দেশ। বাড়িতে যা যা উপকরণ থাকে তা দিয়ে কিন্তু এই মাখা সন্দেশ তৈরি হয়ে যাবে। আজকের মাখা সন্দেশ কিভাবে আমি তৈরি করছি তা তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা like, share, subscribe করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। শুরু করছি আজকের রেসিপি মাখা সন্দেশ। এখানে 500 গ্রাম দুধ দিয়ে নরম তুলতুলে কিভাবে মাখা সন্দেশ তৈরি করা যায় তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এখানে আমি নিয়েছি 500 গ্রাম দুধের আমি ছানা ফাটিয়ে নিয়েছি। এই ছানাটাকে আমি ভালো করে নরম করে নরম তুলতুলে একবারে মেখে নেব। বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি, নরম তুলতুলে হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এখন আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুধ দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে 1 কাপ দুধ। দুধের মধ্যে আমি এই 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি যাতে এলাচের গন্ধটা এই সন্দেশের মধ্যে থাকে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি এই যে 1 কাপেরও কম চিনি দিয়ে দিলাম। এখানে 25 গ্রাম চিনির মতন আছে, কারণ আমার এখানে ছানা কম আছে। যে যেমন পরিমাণ নেবে সেইভাবে চিনিটা ইউজ করলেই ভালো হয় মিষ্টিটা। এরপরে এখানে আমি গুঁড়ো দুধ, এখানে এক প্যাকেট দুধের 1 প্যাকেট দুধ, গুঁড়ো দুধ নিয়ে নিলাম। নিয়ে ভালো করে মিশ্রণটা করে নেব। এখন আমি এরপরে ছানাটা দিয়ে দিচ্ছি। এই যে মাখা একদম নরম তুলতুলে ছানা, এর মধ্যে দিয়ে আবার নাড়াচাড়া করব। যতক্ষণ না ঘন হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে যাব। ভালো করে এটাকে মিক্সড করে দিচ্ছি। এটা কিন্তু সমানে নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকে। দেখো অনেকটা কিন্তু গাঢ় হয়ে এসেছে। আমি কিন্তু সমানে নাড়ছি, এটা কিন্তু অনেক গাঢ় হয়ে এসেছে। আর একটু কিছুক্ষণ পরে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি এখানে কাজু কিশমিশ ভাঙা মানে কেটে নিয়েছি কাজু কিশমিশ, দিয়ে আমি এর মধ্যে দিয়ে আবার নাড়াচাড়া করব। দেখো অনেকটা কিন্তু গাঢ় হয়ে এসেছে।
অলরেডি কমপ্লিট হয়ে এসেছে আমার মাখা সন্দেশ। তোমরা নিশ্চয়ই বাড়িতে যা যা উপকরণ আছে সেই উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে মাখা সন্দেশ। খুব কম সময়ে এমনকি খুব কম উপকরণ দিয়ে এই মাখা সন্দেশ বাড়িতে বানানো যায়। এই মাখা সন্দেশ আমি কিন্তু এখন নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দেব। 2-3 ঘন্টা পর আবার তোমাদের কাছে নিয়ে আসবো কেমন হয়েছে এই মাখা সন্দেশ। ফ্রিজে আমি 2 ঘন্টা রেখেছিলাম এই মাখা সন্দেশ, ফ্রিজ থেকে বার করলাম। বের করে আমি এরপরে দেখো কেমন হয়েছে। এভাবে আমি বরফি আকারে বা চারকোনা শেপে আমি কেটে নিচ্ছি। নরম তুলতুলে হয়েছে, এমনকি দোকানের মতনও হয়েছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এইভাবে তৈরি করে ফেলবে। দেখো কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে। লাগলে নিশ্চয়ই তোমরা একটা like, share, subscribe করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।